আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ডোনাল্ড ট্রাম্পকে ভয় পায়, তাহলে বাঙালিদের কি অবস্থা হবে, বাংলাদেশের কপালে কি আছে আল্লাহই ভালো জানে। সাংবাদিক নুরুল কবির বলেন, যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের সাথে, মানে আপনারা সাংবাদিক নিউজের সাংবাদিক সম্পাদক নুরুল কবির সাহেবের তার সাক্ষাৎকার নেওয়ার সময় একটা প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্ন এবং তার উত্তর শুনলেই বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসও ডোনাল্ড ট্রাম্পকে আতঙ্কে আছে বা ভয়ে আছে। তার মতো একজন স্বনামধন্য ব্যক্তি, যাকে বিশ্বাস করে, যাকে সামনে রেখে এদেশ মানে অনেক কিছু করার চিন্তাভাবনা করেছিল, সেই লোকের উত্তর যদি এই হয়, তাহলে দেশের কপালে নাকি কি আছে আল্লাহই ভালো জানেন। আমি সেই প্রশ্ন আর উত্তরটা আপনাদেরকে শোনাই। সাংবাদিক নুরুল কবির বলেন, যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভালো সম্পর্ক এবং ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটের ইন্ডিয়ান বর্ন মানে ইন্ডিয়ান বংশোদ্ভূত 7 জন মন্ত্রী আছে শোনা যায়। আপনার সাথে পশ্চিমা সম্পর্ক ভালো বলে মানুষ মনে করে, মানে ডোনাল্ড ট্রাম্প আর মোদির, অর্থাৎ তাদের এই সম্পর্ক কি আমাদের দেশে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে কোনো ক্ষতির কারণ হতে পারে বলে আপনি আশঙ্কা করেন কিনা? মানে সাংবাদিক নুরুল কবির ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই প্রশ্ন করেছেন। প্রশ্ন উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, হতে পারে, মানে আশঙ্কা বা ক্ষতির কারণ হতে পারে, কারণ ঘনিষ্ঠতা থাকলে ভারতীয় বংশোদ্ভূত নাগরিক এই সকল ব্যক্তি যদি ওখানে ক্ষমতায় থাকে, তাহলে তার প্রভাব তো হতেই পারে বা পড়তেই পারে বা এরকম। এবং আপনারা দেখছেন ইতিমধ্যে তার প্রভাবের কিছু নমুনাও আমরা দেখেছি বা তার প্রভাবের কিছু নমুনা ইতিমধ্যে আমরা দেখেছি বা দেখতেছি। কাজে আমরা দেখছি এটা কোন দিকে যায়। মানে এই নিউজে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসও যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে যে একটু ঝামেলা হবে বা ঝামেলা পথ হবে বা ডোনাল্ড ট্রাম্প যে কি করে না করে সেটা তিনি বুঝে উঠতে পারতেছেন না। এবং সাংবাদিক সাহেব যে আতঙ্কের কথা, ভয়ের কথা বলেছেন, তিনি সে আতঙ্ক বা ভয়কে একেবারে ছুঁড়ে ফেললেন না বা সে আতঙ্ক বা ভয়কে নিয়ে তিনি হেলা ফেলা দিয়েও উত্তর দিলেন না, তিনি সোজাসাপটা উত্তর দিয়েছেন। এবং তিনি তো বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমার কোনো অভিজ্ঞতা নেই, তা আমি লোকের পারফরমেন্স নিয়ে কি বলবো। এবং তিনি বাজার ব্যবস্থা এবং পুরো একটা দেশ, কারণ তিনি বলেছেন যে আমারই তো দেশ চালানোর মানে কোনো অভিজ্ঞতা নেই, আমি এ জগতের লোক নয়, আমাকে ছাত্রছাত্রী এনে বসিয়েছে, আমি যদি পারফরমেন্স করতে পারি তাহলে ওরাও পারফরমেন্স করতে পারবে। এইভাবে তিনি বিভিন্ন সংস্থার লোকদেরকে এই দেশ পরিচালনার ক্ষেত্রে নিয়োগ দিয়েছেন। তিনি সোজাসাপটা উত্তর দিয়ে দিয়েছেন এবং তিনি বিভিন্ন ক্ষেত্রে বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে কতটা অপারগ এবং এই ক্ষেত্রে তিনি নিঃসন্দেহে একজন নামকরা ব্যক্তি, পৃথিবী খ্যাত ব্যক্তি এবং নোবেল বিজয়ী, সেখানে কোনো ডাউট নেই। ব্যক্তি হিসাবে তিনি মানে সম্মানের দিক থেকে বিশ্বে নাম করা, কিন্তু একটা দেশ পরিচালনার করতে গেলে যে সক্ষমতা বা একজন দেশ পরিচালনা রাষ্ট্রনায়কের যে চৌকস, যে বুদ্ধিমত্তা, যে মানে ক্ষমতা থাকা দরকার, সেটার ক্ষেত্রে ওনার যথেষ্ট পরিমাণ ঘাটতি রয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে এবং তার ইন্ডিয়ান বর্ন মন্ত্রী, সাতজন মন্ত্রী আছে শোনা যাচ্ছে, এরা আসলে বাংলাদেশের অবস্থা কী যে হয় বা একটা আতঙ্কের বা ক্ষতির আশঙ্কা আমরা যখন ডোনাল্ড ট্রাম্প পাশ করেছিল তখন শুনছিলাম, যদিও অনেকে অনেকভাবে মিন করেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে ইতিমধ্যে তার কিছু প্রভাব আপনারা দেখেছেন। কাজেই আমরা দেখছি এটা কোন দিকে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।